বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলি সেনা ইউনিটের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব স্যাংশন ঠেকাতে সবকিছু করা হবে বলছেন নেতানিয়াহু। এছাড়া রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের একষট্টি বিলিয়ন ডলারের সামরিক সাহায্যের ঘোষণা। অন্যদিকে রয়েছে ইসরায়েল ইউক্রেনকে সহায়তার বিল পাশে বৈশ্বিক সংকট বাড়াবে অভিযোগ রাশিয়ার। জানিয়ে দেব জাপানের সামরিক বাহিনীর দুটি হেলিকপ্টার বিধ্বস্ত। সর্বশেষ জানিয়ে দেব ফের হামলা চালালে চরম মূল্য দিতে হবে ইসরায়েলকে, হুঁশিয়ারি ইরানি পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের। ইসরায়েলি সেনা ইউনিটের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর একটি ইউনিটের উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আগামী কয়েকদিনের মধ্যে নিষেধাজ্ঞার ঘোষণা দেবেন। নেস্তা ইয়াহুদা নামের একটি ইউনিটকে ফিলিস্তিনি দখলকৃত পশ্চিম তীরে মোতায়েন করা হয়েছে। পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ রয়েছে নেতসা ইয়েহুদার বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এক্সিওস শনিবার বিশে এপ্রিল দেশটির এক কর্মকর্তার বরাতে এই খবর জানিয়েছেন। নিষেধাজ্ঞা আরোপ করা হলে ইসরায়েলি সেনাবাহিনীর এই ইউনিটে যুক্তরাষ্ট্রের কোনো আর্থিক সহায়তা ও প্রশিক্ষণ সুবিধা পাবে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, উগ্রবাদী অবৈধ বসতি স্থাপনকারী যেসব ইসরায়েলি সেনাদের সেনাবাহিনীর অন্যান্য ইউনিটে যোগ দেওয়ার সুযোগ পায়নি তারা নেতসা ইয়াহুতে যোগ দিয়েছেন। অনুসন্ধানকারী সাংবাদিক বিষয়ক সংস্থার প্রোপাবলিকা গত সপ্তাহের এক প্রতিবেদনে জানায়, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্যানেলে কয়েক মাস আগে দখলদার ইসরায়েল পুলিশ এবং সেনাবাহিনীর নির্দিষ্ট ইউনিটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মতামত দেয়, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন কোনো ব্যবস্থা নেয়নি। এই প্রতিবেদনটি প্রকাশের পরপরই ইসরায়েলি সেনারা ইউনিটের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা শোনা যাচ্ছে। যুক্তরাষ্ট্র যদি এই উগ্র সেনা ইউনিটটির উপর নিষেধাজ্ঞা দেয় তাহলে প্রথমবারের মতো ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেবে মার্কিন প্রশাসন। উনিশশো সাতষট্টি সালে আরব যুদ্ধের পর ফিলিস্তিনের পশ্চিম তীরে দখল করে নেয় ইসরায়েল। এরপর তারা ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে সেখানে অবৈধ বসতি স্থাপন শুরু করে। এই অবৈধ দখলদারিত্বের কারণে পশ্চিমাদের সবসময় সংঘর্ষ লেগেই থাকে। এদিকে স্যাংশন ঠেকাতে সবকিছু করা হবে বলছেন নেতানিয়াহু। ইসরায়েলের এলিট ফোর্স হেনজা ইয়াহুদা ব্যাটালিয়নের উপর যুক্তরাষ্ট্র স্যাংশন দিতে পারে এমন খবরে ক্ষিপ্ত হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
তিনি বলেছেন, এমন কোনো উদ্যোগকে প্রতিরোধ করা তার সরকারের সর্বশক্তি দিয়ে লড়াই করবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির সূত্রে জানা গেছে এসব খবর। পশ্চিম তীরে প্যালেস্টাইনিদের উপর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের এই ব্যাটালিয়নের উপর সমালোচনা হচ্ছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের নানা কর্মকাণ্ডের খবরও প্রচারিত হয়। এরই পরিপ্রেক্ষিতে আইডিএফ এর এই ব্যাটালিয়নের বিরুদ্ধে বাইডেন প্রশাসন স্যাংশন আরোপ করতে পারে বলেও বিভিন্ন মহলে আলোচিত হয়। শনিবার রাতে নেতানিয়াহু এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, কোনো অবস্থাতেই ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ এর বিরুদ্ধে স্যাংশন আরোপ করা যাবে না। আমরা সৈন্যরা সন্ত্রাসবাদী দানবদের বিরুদ্ধে যুদ্ধ করছে, এমন একটা বাহিনীর বিরুদ্ধে স্যাংশন আরোপ করা হলে সেটা হবে একটা অবাস্তব ও নিচু মানসিকতার কাজ। তিনি আরও বলেন, আমার নেতৃত্বে যে সরকার কাজ করছে, আমরা সবাই মিলে সর্বাত্মকভাবে সম্ভাব্য এমন পদক্ষেপের বিরুদ্ধে কাজ করব। ইতামার বেনজির এবং বেজালেল স্মোটরিচ নামের এক ইসরায়েলের দুজন মন্ত্রীও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য এমন পদক্ষেপের সমালোচনা করেন। তারা বলেন, আমাদের সৈন্যদের উপর স্যাংশন আরোপ হলে এটা হবে লক্ষণ রেখা। নেতজা ইয়াহুদার সদস্যদের রক্ষায় আমরা সবকিছু করব। এদিকে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের একষট্টি বিলিয়ন ডলারের সামরিক সাহায্যের ঘোষণা। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধরত ইউক্রেনকে যুদ্ধ যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত একষট্টি বিলিয়ন মার্কিন ডলারের নতুন সামরিক সহায়তা দিতে যাচ্ছে। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ শনিবার একটি বিল অনুমোদন করেছেন। খুব শীঘ্রই এই সাহায্য তারা পাঠাতে শুরু করবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এই খবর জানিয়েছেন। সাহায্যের বিষয়টি নিশ্চিত হওয়ার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। বলেছেন, গণতন্ত্র ও স্বাধীনতা সবসময় একটি বৈশ্বিক গুরুত্বের বিষয়, আর আমেরিকা যতদিন একে রক্ষার জন্য সাহায্য করবে ততদিন এটি ব্যর্থ হবে না। তিনি আরও জানান, এই সাহায্য যুদ্ধকে আরও বিস্তৃত করবে এবং সেই সঙ্গে হাজারো মানুষের জীবন রক্ষা করবে। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের প্রতিক্রিয়ায় প্রকাশ করেছেন রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সাহায্যের নামে আমেরিকা এমন প্যাকেজ যুক্তরাষ্ট্রকে আরও ধনী করবে এবং ইউক্রেনকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাবে, সেই সঙ্গে ইউক্রেনের আরও অনেক বেশি নাগরিকের মৃত্যুর কারণ হবে। উল্লেখ্য, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দু হাজার বাইশ সালে ইউক্রেনের বিরুদ্ধে সর্বাত্মক সেনা অভিযান শুরু করে। এই যুদ্ধে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ, যার মধ্যে অধিকাংশই দুপক্ষের সেনা নিহত হন। ইউক্রেনের লাখ লাখ মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। এদিকে ইসরায়েল ইউক্রেনকে সহায়তার বিল পাশের বৈশ্বিক সংকট বাড়াবে বলছে রাশিয়া। ইসরায়েল ইউক্রেন ও তাইওয়ানকে সহায়তার একটি বিল পাশ হয়েছে মার্কিন কংগ্রেসে। দেশটির এমন সিদ্ধান্তে বৈশ্বিক সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। এক টেলিগ্রাম বার্তায় তিনি জানিয়েছেন, ইউক্রেনকে সহায়তা দেওয়ার মানে হল সন্ত্রাসী কার্যক্রমে সরাসরি অর্থায়ন করা। তাছাড়া তাইওয়ানকে সহায়তা দেওয়া মানে হল চীনের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ। অন্যদিকে ইসরায়েলকে সামরিক সহায়তায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়বে।
রিপাবলিকানদের কট্টরপন্থীদের তীব্র আপত্তির কারণে ইউক্রেন এবং ইসরায়েল এবং তাইওয়ানকে নিরাপত্তা সহায়তা প্রদান করতে পঁচানব্বই বিলিয়ন ডলারের একটি বিশাল সহায়তা প্যাকেজের অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে বহুল আলোচিত এই বিলটি পাশ হয়েছে। স্থানীয় সময় শনিবার এই বিল পাশের জন্য ভোটাভুটি হয়। তখন ওই বিলটি ডেমোক্র্যাট সংখ্যাগরিষ্ঠ সিনেটে পাঠানো হবে। দুই মাসেরও বেশি সময় আগে একই ধরনের একটি বিল সিনেটে পাশ করা হয়। পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে পাশ হওয়া বিলটি আইন পরিণত হওয়ার জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে পাঠানো হবে। শনিবার প্রতিনিধি পরিষদের এই বিলের জন্য মোট চারশো তেইশটি ভোট পড়েছে। এর মধ্যে দুইশো দশ জন ডেমোক্র্যাট এবং একশো এক জন রিপাবলিকান বিলটির পক্ষে ভোট দিয়েছেন এবং একশো বারো জন রিপাবলিকান বিলটির বিপক্ষে ভোট দিয়েছেন। এদিকে জাপানের সামরিক বাহিনীর দুটি হেলিকপ্টার বিধ্বস্ত। জাপানের সামুদ্রিক আত্মরক্ষা বাহিনী এসডিএফ এর দুটি হেলিকপ্টার সমুদ্রে বিধ্বস্ত হয়েছে। ফলে হেলিকপ্টারে থাকা আটজন ক্রু সদস্যের একজন নিহত হয়েছেন, বাকি সাতজন এখনও নিখোঁজ রয়েছেন। শনিবার বিশে এপ্রিল প্রশিক্ষণ অনুশীলনের সময় হেলিকপ্টার দুটি বিধ্বস্ত হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। মধ্য জাপানের দক্ষিণ উপকূলে প্রত্যন্ত ইজু দ্বীপপুঞ্জের তেরশিমার কাছে সাবমেরিনটির বিরোধী মহড়া চালাচ্ছিল ওই দুই এস এইচ সিক্সটি টহল হেলিকপ্টার। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচারকারী এনএইচকে এবং কিয়োডো জানিয়েছেন, নিখোঁজের ক্রুদের অনুসন্ধান অব্যাহত রয়েছে। তাদের প্রতিবেদন অনুসারে উভয় ফ্লাইট রেকর্ডার উদ্ধার করা হয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী কিহারা মিনোরু শনিবার রবিবার এক সংবাদ সম্মেলনে বলেছেন, সম্ভবত দুটি হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষ এই দুর্ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জাপানের মার্কিন রাষ্ট্রদূত রাহাম ইমানুয়েল অনুসন্ধান এবং উদ্ধার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সহায়তা প্রস্তাব দিয়েছেন। ফের হামলা হলে চরম মূল্য দিতে হবে ইসরায়েলকে, হুঁশিয়ারি ইরানের। এবার ইসরায়েলের বিরুদ্ধে সর্বোচ্চ পর্যায়ের ব্যবস্থা নেওয়ার হুমকি দিল ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইসরায়েল যদি ফের ইরানে হামলা চালায় বা তেহরানের স্বার্থবিরোধী কাজ করে তাহলে আমরা তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ পর্যায়ের জবাব দেব। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আমির আবদুল্লাহিয়ান বলেন, ইসরায়েল যদি প্রতিশোধ নেয়, ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করে, তাহলে তেহরানের পরবর্তী প্রতিক্রিয়া হবে কঠিন থেকে কঠোর। ইসরায়েলে ফের দুঃসাহস করলে সর্বোচ্চ স্তরের প্রতিক্রিয়া দেখাতে আমাদের দেরি হবে না। এনবিসি নিউজকে তিনি বলেছেন, শুক্রবার উনিশে এপ্রিল ভোরে ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানে ড্রোন হামলা হয়। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর দাবি, ড্রোনগুলো ইসরায়েলের নয়, বরং অনুপ্রবেশকারীরা করেছে। ড্রোনগুলো ইরানের ভেতর থেকেই ছোড়া হয়েছে এবং কয়েকশো মিটার উড়ে যাওয়ার পর সেগুলো ভূপাতিত করা হয়েছে। আমির আবদুল্লাহিয়ান আরও বলেন, এগুলো ড্রোন নয়, খেলনার মতো বস্তু। এমন জিনিস দিয়ে আমাদের বাচ্চারা খেলাধুলা করে। আর আমরা এসবের সঙ্গে ইসরায়েলের সংশ্লিষ্টতার কোনো প্রমাণ এখনও পাইনি। বিষয়টি তদন্ত চলছে। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা চালালে ইসরায়েলকে তারা ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে ইরান। এমন কিছু ঘটলে পারমাণবিক নীতিতেও পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে তেহরান।
ইরানের পারমাণবিক কর্মসূচির নিরাপত্তার সার্বিক তত্ত্বাবধানে থাকা আইআরজিসির দাবি, ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা হলে প্রয়োজনে পারমাণবিক নীতি পুনর্বিবেচনা করবে তেহরান। পাল্টা আঘাত হানা হবে ইসরায়েলের পারমাণবিক কেন্দ্রগুলোতে। এরই মধ্যে তেল আবিবের গোপন ঘাঁটিগুলোর অবস্থান সম্পর্কিত তথ্য সংগ্রহের দাবি করেছে রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসি। যে কোনো ধরনের প্রতিক্রিয়ায় ইরান সর্বোচ্চ যে কোনো ধরনের প্রতিক্রিয়ার জন্য ইরান পুরোপুরি প্রস্তুত বলেও জানিয়েছে তেহরান। এমন পরিস্থিতিতে সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা। না হলে এই সংঘাত পারমাণবিক যুদ্ধের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা।